এই ব্যবসার একটা গুমর কি জানেন?
কি
পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলে মিনিমাম মাসে তিরিশ হাজার টাকা আয় করতে পারবে, আয় করতে পারবে এইভাবে।
বুঝান আমাকে কিভাবে আয় করবে?
যেমন এই একটা মিটার, এই মিটারটার দাম নিবে হাজার বারোশো টাকা, আমার কাছে মাত্র তিনশো আশি টাকা। এটা রেট হলো মাত্র একশো বিশ টাকা।
টাকা
কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা নিবেন, এটা আপনার থেকে দাম নিবে তিনশো থেকে আড়াইশো টাকা।
হুম
ক্যাপাসিটারের দাম হলো মাত্র ছত্রিশ টাকা, লোকাল বাজারে বিক্রি হয় আশি থেকে নব্বই টাকা।
ছত্রিশ টাকা। এটা সত্য, আমি নিজে ক্যাপাসিটার কিনছি আশি টাকায়, এক গজ তার দুই টাকা, বিক্রি করবে কত?
হ্যাঁ জি, দুই টাকা গজ বিক্রি করবে হলো বিশ টাকা। এক কয়েল তারে এক হাজার টাকা প্রফিট। ব্যবসা কেন করবে না? এটা সারাদিনে যদি পাঁচ হাজার টাকা বিক্রি করে মিনিমাম, মানুষে বলে অর্ধেক লাভ, আমি সেটা বলতে চাই না, আমি বলতে চাই রিগেলটা।
হুম
সারাদিনে যদি পাঁচ হাজার টাকা বিক্রি করেন অনায়াসে দুই হাজার টাকা আপনার লাভ থাকবে।
লাভ থাকবে। এই ব্যবসা শুরু করে কি ছাড়ে কেউ?
না না ভাই, এরকম আমার আমার এই বিশ বছরের লাইফে আমি আজ পর্যন্ত পারি, বরঞ্চ এই ব্যবসা আরো বাড়াইছে।
হুম ভাই ঠিক মতো যদি দুই বছর এই ব্যবসা করতে পারলে
হ্যাঁ জি, সে আর পিছে ফিরে তাকাইতে হইব না, শিওর
শিওর থানা পর্যায়ে বড় সড়ো একটা দোকান দিয়ে যদি সে বসতে পারে, সর্বনিম্ন ইনকাম তার দেড় দুই লাখ থাকবে।
জি হান্ড্রেড পার্সেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট, এতে কোনো ভুল নাই।
রাইট। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দোয়ায়। ভাই দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি ইলেকট্রিক পণ্য।
জি জি
আসলে এই ধরনের ইলেকট্রিক পণ্য পুরো মার্কেটে সবাই সেল করে, আসলে মানুষ বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের সন্ধান করে।
জি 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 জি
আসলে যে যে বিষয় জানে না সেই বিষয়ে কিন্তু সে শিশু।
জি জি জি
যারা আসলে কাস্টমার ইলেকট্রিক পণ্য কিনতে আসে এই বিষয়ে কিন্তু তাদের ধারণা কম।
জি জি জি
এখন বিশ্বাসের সাথে যদি কোনো প্রতিষ্ঠান থেকে মালামালগুলো কিনতে পায় তাহলে কিন্তু তারা আর্থিকভাবে ঠকবে না, বা প্রোডাক্টের ক্ষেত্রে তারা ঠকবে না।
ঠকবে
তো আপনি আগে এই বিষয়টা দিয়ে আমি একটু শুরু করতে চাচ্ছি আজকে, যে আসলে আপনার এখানে যদি কেউ মালামাল কিনে ঠকবে কিনা?
জি না, ইনশাল্লাহ ঠকার কোনো সুযোগ নাই, ঠকার কোনো সুযোগ নাই এই কারণে যে এই মার্কেটে আরো দুশো তিনশো দোকান আছে, প্রত্যেকটা দোকানে প্রয়োজনে যাচাই বাছাই কইরা প্রয়োজনে আমার দোকানে আসবেন, আমার দোকানে যদি রেট কম হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে মাল নিবেন, মান মান ভালো হবে।
আচ্ছা আচ্ছা আছে। হুম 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 রেট কম এবং প্রোডাক্টের মান ভালো হলে আপনার কাছ থেকেই নিবে।
জি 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 জি
আচ্ছা যাক, এখন কথা হচ্ছে ধরেন কাস্টমার যে প্রোডাক্টটা অর্ডার করলো সে তো ওইটাই পাবে, যদি ভিন্নটা যায় সেক্ষেত্রে কি আপনি এক্সচেঞ্জ করে দিবেন?
জি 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 হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই,
যেটা অর্ডার করবে সেটা যদি না যায় তাহলে পরবর্তী চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ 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 চেঞ্জ করে দিতে পারবেন।
আচ্ছা একটু অ্যাড্রেসটা বলেন তো ভাই, আপনাদের কিভাবে আসবে?
অ্যাড্রেসটা হলো আপনার যারা দূর দূরান্ত থেকে আসবেন, Dhaka Gulistan Sundarban square super market, একশো একষট্টি নাম্বার দোকান, শরীফা ইলেকট্রিক, চার নং গেট।
রাইট, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে শরীফা ইলেকট্রিকের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে। ভাইজান যে বিষয়টা একটু জানতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের কাস্টমার মূলত কারা?
আমাদের কাস্টমার মূলত হইল যারা এই এই ইলেকট্রিকের যারা নতুন উদ্যোক্তা, হ্যাঁ, যারা নাকি ব্যবসা খুঁজতেছে, ব্যবসা করতেছে বা ব্যবসা পাইতেছে না।
হুম
হ্যাঁ,
মানে যারা ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে তাদের জন্য, বা তারাই কি আপনাদের কাস্টমার?
জি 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 তাদের জন্য। জি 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 অল্প পুঁজিতে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, যার যে এবিলিটি সেই এবিলিটি দিয়েই আপনি ইয়া করতে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
অল্প পুঁজিতে বলতে কত টাকা? মানে পঞ্চাশ হাজার টাকা হলে ব্যবসা শুরু করা যাবে
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ব্যবসা। আর এই ব্যবসার একটা গুমর কি জানেন, পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলে মিনিমাম মাসে তিরিশ হাজার টাকা আয় করতে পারবে, আয় করতে পারবে।
কি? বুঝান আমাকে কিভাবে আয় করবে।
এইভাবে আমি বুঝাই দিই, যেমন এই একটা মিটার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই মিটারটা কিনতে যাবেন, এই মিটারটার দাম নিবে হাজার বারোশো টাকা, আমার কাছে মাত্র তিনশো আশি টাকা।
হুম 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 আপনার কাছে তিন, আপনি বলতেছেন পঞ্চাশ হাজার ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে, ডাবল লাভের ব্যবসা।
জি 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 ডাবল লাভের ব্যবসা।
তিনশো আশি টাকায় কিনে যদি এক হাজার টাকাও বিক্রি করে তাও দেখা যায় আপনার প্রায় ছয়শো বিশ টাকার মতো লাভ থাকে।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো বিশ টাকার মতন লাভ থাকে। প্রতিদিন যদি এরকম চারটা পাঁচটা মাল বিক্রি করে তাহলে তার প্রফিট কত আসে ভাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ধরেন একটাই বিক্রি করলো, আর কি কি আইটেম আছে দেখি?
হ্যাঁ, একটাই। আরো আইটেম আছে যেরকম এই যে family pack, family pack এটা হলো গরিবের বন্ধু, ঠিক আছে?
Family pack. আচ্ছা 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 হ্যাঁ
এটা হলো একটা রুমের জন্য প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা রেট হলো মাত্র একশো বিশ টাকা, কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা নিবেন, এটা আপনার থেকে দাম নিবে তিনশো থেকে আড়াইশো টাকা।
একশো বিশ টাকা। হুম আচ্ছা আচ্ছা, মানে এটা একশো বিশ টাকা কিনা, তিনশো টাকা বিক্রি, দুইশো একশো আশি টাকা লাভ
জি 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 তিনশো টাকা বিক্রি, একশো আশি টাকা লাভ একটা প্রোডাক্টে ভাই,
একটা প্রোডাক্টে। মানে এই জন্যই এই ব্যবসায় লাভ বেশি।
লাভ বেশি ভাই।
এখন কথা হচ্ছে, ধরেন সারাদিনে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে একটা দোকান দিল, সারাদিনে যদি সে পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারে লাভ থাকবে কত?
জি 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 ভাই, সারাদিনে যদি পাঁচ হাজার টাকা বিক্রি করে মিনিমাম মানুষে বলে অর্ধেক লাভ। আমি সেটা বলতে চাই না, আমি বলতে চাই রিগেলটা।
হুম হুম
আপনি সারাদিনে যদি পাঁচ হাজার টাকা বিক্রি করেন অনায়াসে দুই হাজার টাকা আপনি লাভ থাকবে, অনায়াসে
লাভ থাকবে। পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারলে দুই হাজার লাভ কনফার্ম।
দুই হাজার লাভ থাকবে, কনফার্ম, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। মানুষে বলে পাঁচ হাজার বেচলে অর্ধেক লাভ হইব, না, দুই হাজার টাকা মিনিমাম লাভ হবে।
আচ্ছা আচ্ছা,
কেন আমি ষাট হাজার টাকা চলে আসে কে কেমন আমি বুঝাই।
তাহলে মাসে তো তাহলে ষাট হাজার টাকা চলে আসে। তার গজ কত বিক্রি কত?
তার গজ লোক, এটা লোক দুই টাকা গজ।
এক দেখি তার নেন তো এক কয়েল।
এই যে এক কয়েল তার, হ্যাঁ আপনি দেখেন, হ্যাঁ এই যে এক কয়েল তার মাত্র দুই টাকা গজ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, এক গজ তার দুই টাকা বিক্রি করবে কত?
দুই টাকা গজ বিক্রি করবে লোক বিশ টাকা, দশ টাকা বিক্রি করুক আট টাকা লাভ থাকে, ঠিক আছে?
দশ টাকা বিক্রি করুক, আট টাকা লাভ থাকে।
কেন এই ব্যবসাটা লাভজনক?
রাইট, হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপার হচ্ছে কি, আপনার দোকানে আপনি সব আইটেম এক পিস এক পিস দুই পিস দুই পিস করে বিক্রি করেও যদি পঞ্চাশ পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারেন, তাও আপনার দুই হাজার টাকা প্রফিট থাকে।
হ্যাঁ জি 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 থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
মানে আপনার টার্গেট থাকবে আমি পার ডে পাঁচ হাজার টাকা সেল করব।
যেরকম ভাই এই যে এক্সাম্পল, এই একটা সুইচের দাম মাত্র ছয় টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, বিক্রি আছে কত?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই জিনিসটা নেবেন, বিশ টাকার নিচে নিতে পারবেন না।
ছয় টাকায় কিনবে, বিশ টাকা বিক্রি করবে, চোদ্দ টাকা।
বিশ টাকা বিক্রি চোদ্দ টাকা একটা মালে লাভ করবে। তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে মাসে তিরিশ হাজার টাকা কেন আসবে না?
আচ্ছা, এই ব্যবসা শুরু করে কি ছাড়ে কেউ?
না না ভাই, এরকম আমার আমার এই বিশ বছরের লাইফে আমি আজ পর্যন্ত পারি, বরঞ্চ এই ব্যবসা আরো বাড়াইছে,
হুম, মানে এই ব্যবসা শুরু করে কেউ ছাড়ে না, বরং আরো বড় করছে।
ছাড়ে না, বড় করছে। ছাড়বে কেন ভাই? ছাড়ার মতন।
তবে এটা সত্য, আমার গ্রামে যাকে আমি ছোটবেলায় দেখতাম এই ব্যবসা করে, তাকে আমি এখনো দেখতেছি।
জি জি, তাহলে আল্লাহ বুঝেন যে এই ব্যবসার ভিতরে, হ্যাঁ, কারণ এই ব্যবসাটা যে একবার ধরবে সে আর ছাড় ছাড়বে না।
আমরা তাহলে বলি যে সবাই সবার এলাকার বাজারে খবর নেই যে ইলেকট্রিক ব্যবসা শুরু করে ছাড়ছে কয়জন, হ্যাঁ, তাহলে সে বুঝতে পারবে।
জি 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 জি, হা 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 হা, একের একটা একটা সুন্দর কথা বলছেন ভাই, ঠিক আছে।
জি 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 জি
ইলেকট্রিকের ব্যবসা যার যার মহল্লায় খবর নেই, বরঞ্চ আরো বাড়ছে কিন্তু কমে নাই।
হুম, রাইট। মানে ব্যবসা শুরু করার আগে আপনি আপনার বাজারে খবর নেন কে ব্যবসা শুরু করে ছেড়ে দিচ্ছে, এই ব্যবসা শুরু করে কেউ ছাড়ে না, রাইট?
হা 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 হা, যেমন এরকম এক ইয়া ষাট টাকায় সুইচ কিনা, হ্যাঁ, বিশ টাকা বিক্রি, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, রাইট।
তারপরে হলো আপনার এই যে মাত্র এই যে মাত্র এক টাকা গজ, এক সরি এক টাকা চল্লিশ পয়সা গজ পরে, এক টাকা চল্লিশ টাকা গজ পরে কিনা হইল গা এক টাকা চল্লিশ পয়সা, বিক্রি হইল গা দশ টাকা।
হুম, এক টাকা গজ, গজ পরে, হ্যাঁ,
এক কয়েল লাভে এক কয়েল তারে এক হাজার টাকা প্রফিট।
রাইট, বুঝতে পারছি।
হ্যাঁ, ব্যবসা কেন করবে না এটা, ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা, তারপরে একটা ক্যাপাসিটারের দাম হইল গা মাত্র ছত্রিশ টাকা, লোকাল বাজারে বিক্রি হয় আশি থেকে নব্বই টাকা।
ছত্রিশ টাকা, এটা সত্য।
হ্যাঁ,
আমি নিজে ক্যাপাসিটার কিনছি আশি টাকায়, আপনি বিক্রি করেন মাত্র,
জি জি জি, মাত্র ছত্রিশ টাকা,
কি বলেন, প্রায় চৌচল্লিশ টাকায় লাভ।
চৌচল্লিশ টাকায় একটা মালে প্রফিট আসে। এই যে একটা মাল দশ বছরের গ্যারান্টি, হ্যাঁ, এই মালটা আমরা বিক্রি করি হলো গা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা খোলা বাজারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিবেন, দেড়শো টাকার নিচে নিতে পারবেন না।
যা যে দাম বলতেছেন আসলে পাবে তো, যদি না পায়?
হান্ড্রেড পার্সেন্ট পাবে, হান্ড্রেড পার্সেন্ট। বা এই ভিডিওটা তো এমন না যে এখনই ডিলেট হয়ে যাবো গা, এই ভিডিওটা থাকবে।
হুম
যদি এই ধরনের কোনো কমপ্লেন থাকে আপনি আমার ভিডিও আর কোনোদিন করেন না, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা, বুঝতে পারছি ভাই, ওকে। হ্যাঁ, এরপরে ভাই আর কি কি আইটেম আছে? এগুলো কত করে ভাই?
এরপরে আছে সুপার গ্লু মাত্র চার টাকা পিস,
এ একটা পিস চার টাকা,
চার টাকা, চার টাকায় কিনা বিশ টাকা বিক্রি,
ষোলো টাকা এক পিসে লাভ।
এক পিসে লাভ ভাই।
এখানে টোটাল কত পিস আছে?
এই বারো পিস আছে ভাই, বারো পিসের দাম মাত্র আটচল্লিশ, এই আটচল্লিশ টাকার মতন কিনে, আটচল্লিশ,
বারো পিসের দাম কত? ষাট, ষাট, হ্যাঁ, চার বারো আটচল্লিশ, আটচল্লিশ টাকায় কিনে বারো পিস কত টাকায় বিক্রি করে?
এই যে বিশ টাকা দুশো চল্লিশ টাকা বিক্রি করে,
দুশো চল্লিশ, মানে পঞ্চাশ টাকা কিনা দুশো চল্লিশ টাকা বিক্রি, একশো নব্বই টাকা লাভ এক পাতায়।
দুশো চল্লিশ টাকা বিক্রি, একশো নব্বই টাকা লাভ এক পাতায়, ঠিক আছে।
মানে হুম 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 হুম
তারপরে এই যে আরেকটা মাল আছে ভাই, এই একটা মাল, এটা রেট হলো মাত্র কিনা পরে নয় টাকা, এটা বিক্রি হয় তিরিশ টাকা, ঠিক আছে, এটা বিক্রি হয় তিরিশ টাকা। তারপরে আমার কাছে, হ্যাঁ জি
ভাই ঠিক মতো যদি ঠিক মতো একটা দোকান সাজায় যদি দুই দুই মাস সরি দুই বছর ব্যবসা করতে পারে, ঠিক মতো দুই বছর এই ব্যবসা করতে পারলে
জি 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 জি, সে আর পিছে ফিরে তাকাইতে হইব না, শিওর।
শিওর
সে আর বাসারও কোনো কথা শুনতে হবে না, বেকার ভাইদেরকে বলতেছি, সে যদি দুই বছর ব্যবসা করে আল্লাহর রহমতে সে চেষ্টা করবে যে আরেকটা দোকান বাড়ায়।
আচ্ছা আচ্ছা, হুম, সবাই ইউরোপ ইউরোপ করে, ইউরোপের টাকা বাংলাদেশে কামানো যাবে?
ইউরোপের টাকা বাংলাদেশের টাকা, বাংলাদেশ ইউরোপ তো দূরের কথা ভাই, বাংলাদেশের পৃথিবীর যে কোনো দেশে সর্বনিম্ন আপনি চার লাখ টাকা কামান, তিন লাখ টাকা কামান।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ব্যবসা যদি আপনি ভরপুর ভাবে সুন্দরভাবে গুছায় ব্যবসা করতে পারেন, আপনি প্রতি মাসে দুই থেকে তিন লাখ টাকা বাসায় বৈশা ইভেন মারাও দেখতে পারবেন, বাপেরও দেখতে পারবেন, ভাই বোন আত্মীয় স্বজন সবারই দেখতে পারবেন, টাকাও কামাইতে পারবেন।
হুম হুম, রাইট, মানে ইউরোপের টাকা বাংলাদেশে কামানো সম্ভব
সম্ভব, একবারে সম্ভব। মানুষ ইউরোপে যাওয়ার জন্য পঞ্চাশ লক্ষ টাকা হ্যাঁ ইনভেস্ট করে, কিন্তু আমাদের এই ব্যবসায় মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে মাসে তিরিশ হাজার টাকা আয়।
যদি, রাইট, হ্যাঁ হ্যাঁ, আয় করা যায়,
তারপরে সে যদি আরো পঞ্চাশ হাজার টাকা বাড়ায় মাসে ষাট হাজার টাকা আয়।
রাইট।
সে যদি আরো বাড়ায়,
আচ্ছা যাক, আমরা বুঝতে পারছি বিষয়টা। এখন কথা হচ্ছে থানা পর্যায়ে বড় সড়ো একটা দোকান দিয়ে যদি সে বসতে পারে, সর্বনিম্ন ইনকাম তার দেড় দুই লাখ থাকবে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট, এতে কোনো ভুল নাই, ঠিক আছে?
রাইট রাইট। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, এটা গেল নতুন উদ্যোক্তাদের জন্য, আমরা অনেক কিছু বললাম।
জি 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 জি
এখন আমরা বলবো হলো যারা বাসা বাড়ির জন্য মালামাল নেবে।
জি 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 জি
বাসা বাড়ির জন্য আসলে মূলত লাগে কি গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার, হোল্ডার, এগুলো বেসিক আইটেম।
জি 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 বাসা বাড়ির জন্য আমার কাছে হ্যাঁ গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, তার আছে, এই যে গ্যাং সুইচ আছে, ঠিক আছে?
এরপর আদার্স অনেক মাল লাগে। আপনার কাছে গ্যাং সুইচ কি আছে কিনা? হুম হুম, গ্যাং সুইচ সর্বোচ্চ ডিসকাউন্ট।
গ্যাং সুইচের সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট। মানুষে অনেক গ্যাং সুইচ দিয়ে দোকান সাজায়, কিন্তু ভালো মান, মান ভালো কোনটা সেটা দেখতে হবে।
হুম হুম হুম,
এগুলা মালের গ্যারান্টি হইল গা বিশ বছর নতুন পাবে, আর কালার গ্যারান্টি হইল গা পনেরো বছর, ঠিক আছে?
নষ্ট হলে নতুন পাবে। আচ্ছা, ওকে। আর এগুলো কি সার্কিট ব্রেকার?
তারপরে হইল গা সার্কিট ব্রেকার, এই যে বিভিন্ন প্রকারের সার্কিট ব্রেকার আছে, অটো সার্কিট ব্রেকার, ঠিক আছে?
হুম হুম
যে যেটা নিতে পারবেন, পাকিস্তানি আছে, সুপারস্টার আছে, তারপরে এবিবি আছে। তারপরে যে এলাকাতে যদি একটা মালের রেট, এক এলাকাতে যদি একটা মালের স্টেমেন্ট যদি হয় এক লক্ষ টাকা, এই সেম মালটাই আপনি আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা, তিরিশ হাজার টাকাই আপনার প্রফিট,
হুম, ধরেন বাসা বাড়ির জন্য মাল কিনতে গেলাম, অন্য জায়গায় বিল আসছে এক লাখ, আপনি দিবেন সত্তর হাজার, তিরিশ হাজার টাকা সেভ করে দিবেন।
সত্তর হাজার টাকাই দিব। কারণ কিভাবে আমি বলি, এই যে একটা তার একটু হাতে হাতে ধরেন, ঠিক আছে, অনেক ওয়েট, এই তারটারে এলাকাতে নিবে আট হাজার টাকা, আর আমার কাছ থেকে নিতে এই এই তারটাই নিতে পারবে অনলি অন চার হাজার টাকা।
হুম, অনেক ওয়েট। হ্যাঁ, আচ্ছা, কত সাইজ কত এটার?
এটা হলো আপনার four point five।
মানে Four point five R M, দাম হচ্ছে আট হাজার।
জি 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 আট হাজার।
আর আপনার দাম?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিবেন আট হাজার টাকা।
আপনার দাম?
আমার আমার দাম আমার দোকান থেকে যে নিতে নিবেন তার জন্য মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের তার আছে আপনার?
আমার কাছে বিজলি আছে, হ্যাঁ বিআরবি আছে, তারপরে হলো আর আর আছে, ঠিক আছে, তারপর আমাদের নিজস্ব ব্র্যান্ডের তার আছে, এফটি আছে, তারপরে আপনার আহ এই যে আইপিএস এর তার আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, ওকে ওকে,
এক টাকায় কিনা নিরানব্বই পয়সায় কিনা বিশ টাকা বিক্রি ভাই।
এগুলো এক পিস।
হ্যাঁ হ্যাঁ এক পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে হইলো গা এই যে একটা তার, এই তারের দাম ফায়ার প্রুফ, ঠিক আছে, এ লোক মানে তিন টাকা তিরিশ পয়সা, তিন টাকা তিরিশ পয়সা একটা তার কিনা আপনি যদি পনেরো টাকা বিক্রি করেন তাহলে একটা কয়েলে কয় টাকা আসতেছে, অনেক টাকা লাভ আসতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক টাকা লাভ। রাইট, বুঝতে পেরেছি ভাই। এখন কথা হচ্ছে এই যত আইটেম এখানে আছে সবাই আইটেমগুলো বিক্রি করে।
জি জি
আমি যে বিষয়গুলো আপনার থেকে নেওয়ার প্রয়োজন আমি ওই বিষয়গুলো আপনার থেকে আমি নিয়েছি।
জি জি জি
এখন কথা হচ্ছে আহ যারা আসলে আসতে পারবে না তাদের জন্য কি আপনারা মাল পাঠান?
যারা যারা আসতে পারবে না তারা হ্যাঁ Dhaka Gulistan Sundarban square super market, হ্যাঁ এই এইটা তো ঠিকানাই আছে।
তো আসবেই। হ্যাঁ,
আর যারা না আসতে পারবে তারা ফোনে অর্ডার করবে, আমরা কুরিয়াতে মাল পাঠাই দিব, কিছু টাকা পেমেন্ট দিবে, বাকিটা মাল পাওয়ার পরে আমরা তাদেরকে হ্যাঁ তা মাল দিয়ে দিব, মাল ঘরে বসে মাল পাইয়ে যাব।
আচ্ছা আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তারপরে আর আরেকটা জিনিস আছে ভাই, আমার কাছে কিন্তু লাইটও আছে, হ্যাঁ লাইটের সব আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই? লাইটের সব আইটেম আছে না?
এই যে লাইটের সব আইটেম আছে, ঠিক আছে।
এই দেখেন সব স্যাম্পল,
এই যে লাইট এক বছরের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি, মাত্র ষোলো টাকায় লাইট, মাত্র অনলি অন ষোলো টাকায় লাইট, মাত্র তিরিশ টাকায় লাইট।
ষোলো টাকা। হুম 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 হুম
এই যে তিরিশ ওয়াট আছে, তিরিশ ওয়াটের রেট হলো মাত্র একশো একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা।
হুম হুম হুম
তারপরে আমার কাছে কিন্তু হোল্ডার আছে, ঠিক আছে।
হুম হুম
আমার কাছে কিন্তু সিক্স পিন আছে, পাঁচচল্লিশ টাকায় সিক্স পিন, মাত্র পঁয়তাল্লিশ টাকায় সিক্স পিন।
সিক্স পিন আছে, পঁয়তাল্লিশ টাকায় সিক্স পিন।
যান আপনার ভিডিও দেখে এলে আরো দুই টাকা কম, তেতাল্লিশ তেতাল্লিশ টাকায় আমি একটা সিক্স পিন আপনাকে দিব।
ওকে ফাইন, ওকে,
এই একটা মাল সিক্স পিন খুচরা বাজারে বিক্রি হয় মিনিমাম দেড়শো থেকে দুইশো টাকা, আপনি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ টাকায়, ঠিক আছে।
আচ্ছা, তেতাল্লিশ টাকা, ওকে,
যারা এই ব্যবসাটা করতে চান, যারা এই ব্যবসাটা আগ্রহী, আমি বলি বিদেশে টাকা মাইন না খাইয়া, দালালের চক্রে না পড়া আপনারা এই ব্যবসাটা গ্রামে মফস্বলে এলাকাতে শুরু করেন, আল্লাহর রহমতে ভালো একটা প্রফিট পাবেন আপনারা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
আমাদের কাছে কিন্তু মাল্টিপ্লাগ আছে, একুশ টাকা থেকে মাল্টিপ্লাগ স্টার্ট, হ্যাঁ হ্যাঁ এটা হলো একুশ টাকা, এটা হলো পাঁচ দুই বছরের গ্যারান্টি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম,
এখানে যতগুলো মাল্টি আছে প্রত্যেকটার দুই বছরের গ্যারান্টি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি ভাই।
আমার কাছে বাটাম আছে, সব ধরনের মাল আছে ভাই।
আমি যে বিষয়গুলো আপনার থেকে নেওয়ার আমি ওটা নিয়েছি। তো মানুষের অনেক কোয়েশ্চেন থাকে যে আসলে ইলেকট্রিক পণ্য হলেই হবে না, প্রতিষ্ঠানটাও বিশ্বস্ত হইতে হবে।
জি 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 জি।
তো আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আপনারা যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে শরীফা ইলেকট্রিকের নাম্বার অ্যাড্রেস একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে। বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনেকেই আছেন দশ বছর পনেরো বিশ বছর বিদেশ করছেন, এখন শেষ বয়সে বাংলাদেশে এসে কি করবেন? এক লাখ দুই লাখ টাকা ইনভেস্ট করে আপনি আপনার এলাকায় চাইলেও এই পণ্য নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনি এখানে আসবেন, জাস্টিফাই করবেন, যদি মনে হয় যে আপনার জন্য বেস্ট, আপনি স্টার্ট করতে পারেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর ভিডিওটা শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।